সবকিছু ভেঙে পড়ছে মনে হচ্ছে, বন্ধুরা একে একে দূরে চলে গেছে, স্বপ্নগুলো যেন নিঃশব্দ হয়ে গেছে, আর তুমি দাঁড়িয়ে আছো একদম একা। মনে হচ্ছে যেন জীবন তোমাকে থামিয়ে দিয়েছে, সমস্ত দরজা বন্ধ করে দিয়েছে সামনে। কিন্তু না, এটা তোমার শেষ নয়। এটা একটাই ইঙ্গিত, যতক্ষণ পারো বিশ্রাম নাও, কারণ ঝড় আসছে, আর এবার তুমি সেই ঝড়ের দিকটা বদলে দেবে। তোমার ভেতরের ক্লান্তি, হতাশা সব কিছুই এখন একটার পর একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে তোমার দিকে। কেন সব থেমে গেছে? কেন যা করছো কিছুই ঠিকমতো হচ্ছে না? কেন চারপাশের সদাই এগিয়ে যাচ্ছে আর তুমি শুধু পড়ে আছো? কিন্তু তুমি জানো না, ঠিক এই থেমে যাওয়ার মধ্যেই আছে তোমার পরের অধ্যায়ের দরজা। মহাবিশ্বের একটা অদ্ভুত অভ্যাস আছে, বড় কিছু ঘটানোর আগে সে নীরবতা তৈরি করে। সে তোমাকে একা করে দেয় যাতে তুমি নিজের ভেতরের আওয়াজটা শুনতে পারো। কারণ যতক্ষণ চারপাশের কোলাহল থাকে ততক্ষণ তুমি নিজের সত্যিকারের শক্তিটা বুঝতে পারো না। রাতের নীরবতায় যে ভয়, যে প্রশ্ন, যে অস্থিরতা তুমি অনুভব করছো, সেটাই হচ্ছে তোমার পুনর্জন্মের প্রথম ধাপ। তুমি ভাবছ তুমি শেষ হয়ে যাচ্ছ, কিন্তু না, তুমি কেবল বদলে যাচ্ছ। ঠিক যেমন একটা বীজ মাটির নিচে অন্ধকারে ঢেকে যায়, তারপর সময়ের সঙ্গে সঙ্গে ফেটে বেরোয় নতুন জীবনের মতো, তেমনি এখন তুমি মাটির নিচে। এই অন্ধকারটাই তোমার শক্তির উৎস। এখানেই তুমি তৈরি হচ্ছ, ধীরে ধীরে, নীরবে। তোমার শরীর হয়তো বিশ্রামে আছে, কিন্তু তোমার আত্মা কাজ করছে, প্রতিটি ক্ষণে তোমাকে নতুন করে গড়ছে। তুমি জানো কি, সবচেয়ে গভীর ঘুমের পরই মানুষ সবচেয়ে সতেজ হয়ে ওঠে। তেমনি জীবনের গভীরতম থেমে যাওয়াই তোমাকে আবার সবচেয়ে শক্তিশালী করে তুলবে। তুমি এখন যা পার করছো সেটা কোনো দুর্ঘটনা না, এটা এক ধরনের ডিভাইন টাইমিং। মহাবিশ্ব এখন তোমার শক্তিকে ঠিক সেই জায়গায় সেট করছে যেখানে তার সবচেয়ে বেশি প্রয়োজন। তোমার চারপাশের নীরবতা মানে তুমি একা নও, বরং তোমার চারপাশে প্রস্তুতি চলছে এক বিশাল ঘটনার। তুমি হয়তো এখন ভেবেছ তোমার স্বপ্ন শেষ, কিন্তু আসলে তা শুরুই হয়নি। তুমি এখন যেটাকে পরাজয় ভাবছ, কয়েক মাস পর সেটাকেই বলবে আশীর্বাদ। কারণ এই সময়টাই তোমাকে শেখাবে কে আসল, কে মিথ্যে। এই সময়টাই তোমার অহংকার ভেঙে দিয়ে তোমাকে আসল মানুষ বানাবে। তুমি ভাবছ তুমি পিছিয়ে যাচ্ছ।
রাতের শেষে যেমন সূর্য উঠতে দেরি করে না, তেমনি অন্ধকারেরও একটা সীমা আছে। সে এখনও সেই ঘরেই বসে যেখানে একসময় হতাশা জমেছিল দেয়ালে দেয়ালে। কিন্তু আজ কিছুটা ভিন্ন লাগছে। জানালার বাইরে এক টুকরো আলো ঢুকেছে। সেই আলোটা তার মুখে পড়েছে, আর তার মনে হয়েছে যেন কেউ ধীরে বলে গেল, ওঠো, সময় এসেছে।
সে বুঝে উঠতে পারে না কেন আজ এত হালকা লাগছে, কিন্তু ভেতরে একটা পরিবর্তন শুরু হয়ে গেছে। হয়তো আগের রাতের কষ্টই আজকের শান্তির কারণ, হয়তো বিশ্রামই তার ভেতরের ভারটা সরিয়ে দিয়েছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, জানালার পর্দা সরায়। বাইরে আকাশটা রোদে ভরে গেছে। যে রোদটা এতদিন ধরে একই ছিল, আজ তার মানে যেন অন্যরকম। আজ যেন প্রতিটা রোদকণা তাকে ডাকছে, বলছে, তুমি এখনো শেষ হয়ে যাওনি, তুমি শুধু থেমেছিলে। সে চোখ বন্ধ করে একটা গভীর নিঃশ্বাস নেয়, অনুভব করে তার শরীরের প্রতিটা কোষ যেন নতুন করে জেগে উঠছে। তার মনে হয় এতদিন ধরে সে শুধু লড়ছিল, কিন্তু আজ সে বাঁচছে। জীবন মাঝে মাঝে এমনই, যখন তুমি ভাবো আর কিছুই বাকি নেই, তখনই একটা ছোট ইঙ্গিত আসে যা তোমার পুরো পৃথিবী পাল্টে দেয়। সেই ইঙ্গিত আজ তার ভেতরে কাজ করছে। সে নিজের ভেতরের ভয়, দুঃখ, পরাজয় সব কিছু এক মুহূর্তের জন্যে দেখল আর তারপর সেগুলোকে ছেড়ে দিল, কারণ সে বুঝেছে এগুলো তাকে থামাতে নয়, গড়তে এসেছে। যে মানুষ একবার ভেঙে পড়ে আবার দাঁড়াতে শেখে, তাকে আর কেউ কখনো নিচে ফেলতে পারে না। আজ সে সেই মানুষ হয়ে উঠছে। তার চোখে এখন আর আগুন নেই, কিন্তু আছে এক ধরনের স্থিরতা। সে জানে এখন তাকে কিছু প্রমাণ করতে হবে না, কেবল করতে হবে নিজের মতো করে, নিঃশব্দে। কারণ সে বুঝেছে বড় কিছু ঘটার আগে ঘোষণা লাগে না, তা নীরবে ঘটে, ভেতরে ভেতরে, যতক্ষণ না সেটা বিশ্বকে চমকে দেয়। দিনগুলো বদলাতে শুরু করেছে। আগের মতো ক্লান্ত লাগে না। সকালে উঠলেই মনে হয় আজ কিছু ভালো ঘটবে, আর সেটা হয়তো ছোটই, কিন্তু সত্যি। একদিন সে আবার কলম হাতে নেয়, সেই পুরনো নোটবুকটা খোলে। আগের পৃষ্ঠাগুলোয় লেখা আছে স্বপ্ন, যেগুলো একসময় অসম্ভব মনে হয়েছিল, কিন্তু আজ তাদের দিকে তাকিয়ে তার হাসি পায়। সে ভাবে হয়তো তখনই লেখাটা ঠিক ছিল, কেবল সময়টা ঠিক ছিল না। আজ সময় এসেছে। তার জীবনের প্রতিটি ব্যর্থতা আজ যেন এক একটা শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। যে জায়গায় একসময় সে কেঁদেছিল, আজ সেখানে সে কৃতজ্ঞতা অনুভব করছে, কারণ সে জানে সেই ব্যথাই তাকে শক্ত করেছে। মানুষ কষ্ট ছাড়া পরিপূর্ণ হয় না।
সকালের আলো এবার আগের মতো নয়। এবার সে শুধু আলো দেখছে না, আলোকে অনুভব করছে। জানালার কাছে রোদ পড়লে তার মনে হয় যেন সেই আলো তাকে ছুঁয়ে বলছে, এখন সময় এসেছে, এবার আর থেমে যেও না। সে উঠে পড়ে, বিছানায় পড়ে থাকা মোবাইলটা হাতে নেয়, কিন্তু আগের মতো মনোযোগ যায় না সোশ্যাল মিডিয়ার স্ক্রোলে। আজ তার মন অন্য জায়গায়। সে অনুভব করছে তার ভেতরে কিছু জেগে উঠেছে, একটা তীব্র আকাঙ্ক্ষা, যা তাকে বলছে, তুমি অনেক বিশ্রাম নিয়েছ, এখন কাজ করো।
সে নিজের আয়নায় তাকায়, মুখে সেই ক্লান্তি নেই, চোখে একটা আলাদা আগুন। এ আগুনে ভয় নেই, আছে বিশ্বাস। সে জানে এখন তাকে অন্য কারো মতো হতে হবে না, কেবল নিজের মতো হতে হবে। কারণ সব হারানোর পর মানুষ যা পায় সেটাই সবচেয়ে বাস্তব, আর এখন তার হাতে আছে সেটাই, নিজের বাস্তবতা। বাইরে বেরোলে বাতাস অন্যরকম লাগে। আগে এই বাতাসে শুধু ক্লান্তি পেত, এখন সেই বাতাসেই মুক্তি পায়। রাস্তায় চলতে চলতে সে ভাবে, কতদিন সে থেমেছিল, কতদিন নিজের ওপর রাগ করেছিল, কিন্তু আজ মনে হয় সেই থেমে থাকা সময়টাই তাকে তৈরি করেছে। যদি তখন না থামত, তাহলে হয়তো এখন এই জাগরণ হতো না। সে নিজের কাজ শুরু করে দেয়, ছোট কিছু হলেও শুরু করে, কারণ এখন সে জানে মহৎ কিছু ছোট থেকেই জন্মায়। সকালে ওঠে, পরিকল্পনা করে, নিজের পুরনো স্বপ্নগুলো ঝেড়ে মুছে আবার লিখে নেয়। এখন আর ভয় পায় না ব্যর্থতার, কারণ সে জানে ব্যর্থতা মানে শেষ নয়, বরং আর একটা পথ খুঁজে পাওয়া। প্রতিবার যখন কিছু ভুল হয় সে হাসে, বলে, ঠিক আছে, এবার নতুনভাবে চেষ্টা করব। তবে এই যাত্রা সহজ নয়। আবারও বাধা আসে, কিছু লোক হাসে, কেউ বলে তুই পারবি না। কিন্তু এবার সে চুপ করে থাকে। আগে এই কথাগুলো তাকে কাঁপিয়ে দিত, এখন সেগুলোই তার জ্বালানি। সে জানে মানুষ যখন নিজের স্বপ্নের পথে হাঁটে, তখন পুরো দুনিয়া প্রথমে তাকে নিয়ে হাসে, তারপর তাকে দেখে শেখে। রাতে ঘরে ফেরে সে ক্লান্ত থাকে, কিন্তু সেই ক্লান্তি ভয়ের নয়, সন্তুষ্টির। কাজ করার ক্লান্তি, নিজের প্রতি সম্মানের। সে আবার জানালার ধারে বসে, আকাশ দেখে। আজও তারা আছে, কিন্তু তার চোখে এই তারাগুলোর মানে বদলে গেছে। আগে ভাবত ওরা দূরে, এখন মনে হয় ওরা নিজের ভেতরেই আছে। দিন গড়িয়ে সপ্তাহ পেরোয়, আর তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। মানুষ বলে সে আগের মতো নেই, তার চোখে এখন এক শান্ত ঝড়, নীরব কিন্তু শক্তিশালী। সে আর তাড়াহুড়ো করে না, কেবল নিজের পথে হাঁটে। প্রতিটা সকালে সে নিজের মনে বলে, আমি জানি না আজ কি ঘটবে, কিন্তু আমি আমার সর্বোচ্চটা দেব। একদিন সে এমন কিছু করে ফেলে যা একসময় অসম্ভব মনে হচ্ছিল। হয়তো ছোট একটা জয়, হয়তো কোনো পুরস্কার নয়, কিন্তু তার কাছে সেটা বিশাল, কারণ সে জানে সেটা কোনো কাকতালীয় নয়, সেটা তার ধৈর্যের ফল। তার চোখে জল আসে, কিন্তু এবার সেই জল কষ্টের নয়, গর্বের। সে মনে মনে বলে, ধন্যবাদ সেই সময়টার জন্য যখন আমি ভেবেছিলাম সব শেষ। এই জয়টা তাকে বদলে দেয়। সে বুঝতে পারে জীবনে সফলতার সবচেয়ে বড় প্রমাণ হল না যে তুমি কতদূর গেলে, বরং তুমি কতবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ালে। সে এখন অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠছে, কিন্তু নিজে জানে তার আসল লড়াই তো এখনই শুরু। এখন তার লক্ষ্য শুধু নিজের নয়, অন্যদেরও শক্তি দেওয়া। সে জানে প্রতিটি মানুষ একবার না একবার থামে, ভাঙে, হারায়, কিন্তু সেই ভাঙা থেকেই তো আলো ফোটে।
তাই সে এখন অন্যদের বলে, যতক্ষণ পারো বিশ্রাম নাও, কারণ তুমি জানো না তোমার পরের অধ্যায়টা কত বড় হতে চলেছে। তার কণ্ঠে কোনো অহংকার নেই, আছে শুধু অভিজ্ঞতা। সে রাতে আবার তার পুরনো নোটবুকটা খোলে। আগের সেই স্বপ্নগুলো আজও সেখানে আছে, কিন্তু আজ সেগুলো সে পড়ছে অন্য চোখে। আগের মতো ভয় নয়।
সময়ের সঙ্গে সঙ্গে তার চারপাশ বদলাতে শুরু করে। মানুষ এখন তাকে চেনে, কিন্তু সে আগের মতোই শান্ত, কারণ সে জানে পরিচিতি আসলে শেষ নয়, এটা নতুন দায়িত্বের শুরু। সে বুঝে গেছে নিজের যাত্রার আসল অর্থ অন্যদের পথ দেখানো। আগে যে মানুষটা ভয়ে হারিয়ে যেত, আজ সে অন্যদের ভয় দূর করতে শেখায়। আগে যে নীরবতা ছিল দুর্বলতার, আজ সেটাই তার শক্তি। এক সকালে সে রাস্তার পাশে বসে থাকা এক ছোট ছেলেকে দেখে। চোখে হতাশা, হাতে ছেঁড়া খাতা। সে চুপচাপ গিয়ে বসে পড়ে পাশে। ছেলেটা বলে, দাদা, আমি পারব না। সে হাসে, মাথায় হাত রাখে, বলে, তুই এখন যা ভাবছিস আমিও একদিন তাই ভেবেছিলাম, কিন্তু জীবন তখনও শেষ হয়নি বুঝলি, এটা শুধু বিরতি ছিল। সেই কথাটা শুনে ছেলেটা কিছু বলে না, কিন্তু তার চোখে ছোট্ট একটা আলোর ঝলক দেখা যায়। সে বুঝতে পারে মানুষকে বদলাতে বড় বড় উপদেশ লাগে না, লাগে শুধু সত্যি একটা গল্প যা হৃদয় থেকে বলা হয়। তাই সে কথা বলতে শুরু করে। ইউটিউবে নয়, স্টেজে নয়, রাস্তায়, মাঠে, যেখানে মানুষ ভাঙে, যেখানে স্বপ্ন হারায়। সে বলে, তোমাদের জীবন কঠিন আমি জানি, কিন্তু বিশ্বাস করো, কঠিন পথেই সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যায়। একদিন সন্ধ্যায় সে এক পুরনো বন্ধুর ফোন পায়। সেই বন্ধু একসময় তার ওপর হাসত, বলতো, তুই এত সিরিয়াস কেন? আজ সেই বন্ধুর কণ্ঠে ভিন্ন সুর। সে বলে, তোকে দেখে মনে হয় হয়তো আমিও আবার শুরু করতে পারব। সে চুপ করে শোনে, মনে মনে ভাবে, হয়তো এই তার আসল জয়। যখন কারো হৃদয়ে আশা জাগে তোমার গল্প শুনে, তখনই তুমি সফল। কিন্তু এই যাত্রায়ও সহজ কিছু নেই। মানুষ যত উপরে উঠতে থাকে, ততই পৃথিবী তাকে পরীক্ষা নেয়। কিছুদিন আসে যখন সে আবার ক্লান্ত হয়ে পড়ে, মনে হয় আমি কেন করছি সব? তখন সে মনে করে নিজের শুরুটা, সেই সময়টা যখন সব শেষ মনে হয়েছিল। তখনই মনে পড়ে, আমি তো প্রতিজ্ঞা করেছিলাম যতবার পড়ব আবার উঠব। এক রাতে সে নিজের ছাদের ওপর বসে, চারপাশে নিস্তব্ধতা, আকাশ ভরা তারা। হঠাৎ তার মনে হয় এই তারাগুলোও একদিন নিভে যেতে পারে, কিন্তু তারা নিভে যাওয়ার আগে যতটা পারে আলো ছড়ায়। সে ভাবে, আমিও তাই করব, যতদিন আছি যতটা পারি আলো দেব। সেই রাতেই সে সিদ্ধান্ত নেয় সে তার গল্পগুলো পৃথিবীর আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। সে ভিডিও বানাতে শুরু করে, কিন্তু এইবার ফেমের জন্য নয়। প্রতিটি স্ক্রিপ্ট সে লেখে নিজের হৃদয় থেকে, প্রতিটি শব্দে সে রাখে নিজের অভিজ্ঞতার ওজন। যখন সে ক্যামেরার সামনে দাঁড়ায়, তার চোখে শুধু একটাই বার্তা, তুমি পারবে। ভিডিওগুলো মানুষ পছন্দ করতে শুরু করে। কমেন্টে আসে হাজার হাজার কথা। কেউ বলে, আমি হাল ছাড়তে যাচ্ছিলাম, কিন্তু তোমার ভিডিও দেখে আবার শুরু করেছি। কেউ লেখে, তুমি আমার জীবনের দিকটাই পাল্টে দিয়েছ।
সে এগুলো পড়তে পড়তে হাসে আর মনে মনে বলে, ধন্যবাদ সেই সময়টার জন্য যখন কেউ আমাকে বিশ্বাস করেনি। একদিন এক বৃদ্ধা আসে তার কাছে, চোখে জল, হাতে একটা চিঠি। বলে, আমার ছেলে তোমার ভিডিও দেখে নিজের জীবনটা নতুনভাবে শুরু করেছে। তুমি জানো না তুমি কি করেছ। সে অবাক হয়, কিছু বলার মতো শব্দ খুঁজে পায় না। শুধু মাথা নিচু করে বলে, আমি কিছু করিনি, আমি শুধু একটা গল্প বলেছি, নিজেরটা। এই মুহূর্তে সে বুঝতে পারে তার যাত্রা আর কেবল নিজের জন্য নয়, এটা এখন হাজার মানুষের স্বপ্ন, হাজার মানুষের সাহস। সে বুঝে যায় মানুষ কখনো একা বদলায় না, একে অপরের গল্পেই আমরা নতুন করে বাঁচতে শিখি। তবুও মাঝে মাঝে তার ভিতর ভয় জাগে, যদি সব থেমে যায়, যদি মানুষ শুনতে বন্ধ করে। কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ে সে কেন শুরু করেছিল, খ্যাতের জন্য নয়, ভালোবাসার জন্য নয়, নিজের সত্যিটা ভাগ করার জন্য। সে আবার শান্ত হয়, কারণ সত্যি কখনো মরে না, শুধু রূপ বদলায়। রাতে সে আবার নিজের জানালার ধারে বসে। এবার আর একা নয়, চারপাশে হাজার মানুষের বার্তা, তাদের হাসি, তাদের কৃতজ্ঞতা। সে চোখ বন্ধ করে, মৃদু স্বরে বলে, ধন্যবাদ জীবন, আমাকে ভেঙে আবার গড়ার জন্য। তারপর সে ক্যামেরার সামনে আসে, চোখে আগুন, কণ্ঠে শান্তি, বলে, যতক্ষণ পারো বিশ্রাম নাও, কারণ হয়তো তোমার মধ্যেই পরের বিপ্লবটা লুকিয়ে আছে। আর যদি মনে হয় তুমি হারিয়ে গেছো, বিশ্বাস করো, হয়তো জীবন তোমাকে নতুন অধ্যায়।
সবকিছু যখন ঠিকঠাক চলছিল, তখনই যেন হঠাৎ সময়ের চাকা থেমে গেল। একদিন সকালে ঘুম থেকে উঠে সে দেখতে পেল তার ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেছে। হাজার হাজার ভিডিও, বছরের পর বছর পরিশ্রম, সব উধাও। এক মুহূর্তে তার তৈরি পৃথিবীটা ভেঙে গেল। পর্দায় একটা ঠান্ডা message, "Your account has been deleted." তার চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল, মনটা চুপ করে গেল। ঘরের কোণে বসে থাকে অনেকক্ষণ, কারুর সঙ্গে কথা বলে না। যেসব মানুষ একসময় অনুপ্রেরণা পেত তার ভিডিও থেকে, আজ সেই মানুষটাই নিজে নিজের কথায় বিশ্বাস হারিয়ে ফেলছে। সে ভাবে, সব শেষ, হয়তো এবার সত্যিই থেমে যেতে হবে। রাত নেমে আসে, ঘর অন্ধকার, কেবল একটা ছোট আলো টিমটিম করছে। জানালার বাইরে বাতাসে গাছের পাতা নড়ে। সে নিজের পুরনো নোটবুকটা খোলে, যেটায় একসময় লিখেছিল, আমি এখনো শুরু করছি। সেই লাইনটা আজও আছে। সে তাকিয়ে থাকে অনেকক্ষণ, মনে হয় যেন কাগজের সেই শব্দগুলো তার সঙ্গে কথা বলছে, তুমি কি সত্যিই এখানে থেমে যাবে? তার ভিতরে একটা ছোট্ট স্ফুলিঙ্গ জ্বলে ওঠে। সে নিজেকে বলে, না, এটা শেষ নয়, আমি আবার শুরু করব, আবার গড়ব, যতবারই দরকার হোক। চোখের জল মুছে দেয়, ল্যাপটপ চালু করে, নতুন অ্যাকাউন্ট খোলে, শূন্য থেকে শুরু। কোনো সাবস্ক্রাইবার নেই, কোনো ভিডিও নেই, কিন্তু এবার তার মধ্যে একটাই জিনিস আছে, আগের চেয়ে অনেক গভীর বিশ্বাস।
সে প্রথম ভিডিওটা আপলোড করে, টাইটেল দেয়, সব হারিয়েও যদি আবার শুরু করতে পারো, তবে তুমি হারোনি। প্রথম কয়েকদিন কেউ দেখে না, কোনো ভিউ নেই, কোনো কমেন্ট নেই, তবুও সে থামে না। প্রতিদিন একটাই কথা নিজের মনে আনে, আমি কারোর জন্য না, নিজের জন্য করছি। ধীরে ধীরে কিছু মানুষ ফিরে আসে, তারা চিনে ফেলে সেই কণ্ঠস্বর, সেই সত্যতা। আবার একে একে হাজার লাখ দর্শক ফিরে আসে। কিন্তু এবার সে বুঝে গেছে, সংখ্যা নয়, গল্পটাই আসল। তার ভিডিওতে একদিন সে বলে, তুমি জানো, আমি সব হারিয়েছিলাম, কিন্তু সেই হারানো সময়টাই আমাকে শিখিয়েছে যা সত্যি তোমার, কেউ সেটা ছিনিয়ে নিতে পারে না, কেউ তোমার আগুন নিভিয়ে দিতে পারে না, যদি তুমি নিজেই তা জ্বলতে দাও। এই কথাগুলোতে মানুষ থমকে যায়, কারণ এবার তার কথায় শুধু অনুপ্রেরণা নয়, বাস্তবের গন্ধ আছে। সে জানে ব্যাখ্যা কেমন, হারানো কেমন, তাই তার প্রতিটা বাক্য হয়ে ওঠে জীবন্ত। একদিন সে একটা ইভেন্টে যায়, যেখানে হাজার মানুষ বসে আছে। আলো নিভে যায়, মঞ্চে শুধু সে। সে চুপ করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর বলে, তোমরা সবাই আজ যে জায়গায় বসে আছো, আমি সেই জায়গায় একসময় কান্না করেছিলাম। আমি ভেবেছিলাম আমার গল্প শেষ, কিন্তু সেই রাতেই আমি বুঝেছিলাম আমার গল্প শেষ হয়নি, শুধু এক অধ্যায় বন্ধ হয়েছে। তার কণ্ঠে কাঁপন আসে, কিন্তু সেই কাঁপনেই সত্যের ওজন আছে। সে বলে, জীবন তোমাকে বারবার ভাঙবে, কিন্তু মনে রেখো, ভাঙা মানেই শেষ নয়। অনেক সময় একটা পাথর না ভাঙলে তার ভিতরের হিরে যা দেখা যায় না, তাই ভাঙতে ভয় পেও না। পিছনে সুর বাজতে থাকে, আলো পড়ে তার মুখে। সে থামে, দর্শকদের দিকে তাকিয়ে বলে, আজ যদি তোমার মনে হয় তুমি শেষ, তাহলে একটু বিশ্রাম নাও। হয়তো তোমার গল্পটা এখানেই বদলে যেতে চলেছে। হয়তো এই ক্লান্তি আসলে পরের অধ্যায়ের সূচনা। মানুষ নিঃশব্দে শোনে, কেউ চোখ মোছে, কেউ নীরবে হাসে। সেই মুহূর্তে সে বুঝে যায় যে তার যাত্রা আবার শুরু হয়েছে, নতুন রূপে, আরও গভীর শক্তি নিয়ে। রাতের শেষে সে ফিরে আসে নিজের ঘরে, জানালার পাশে বসে। এবার আর কান্না নেই, ভয় নেই, আছে শুধু একটা শান্ত তৃপ্তি, আমি পারলাম। আকাশে চাঁদ উঠেছে, বাতাস হালকা। সে নিজের মনে বলে, ধন্যবাদ সেই সময়টার জন্য যখন আমি ভেবেছিলাম আমি একা, আসলে আমি তখনই নিজেকে খুঁজে পেয়েছিলাম। সে ল্যাপটপে নতুন স্ক্রিপ্ট টাইপ করতে শুরু করে। প্রথম লাইন লেখে, যতক্ষণ পারো বিশ্রাম নাও, কারণ যখন তুমি আবার উঠবে তখন তোমাকে থামানোর মতো শক্তি এই দুনিয়ায় নেই। এবং ঠিক সেই মুহূর্তে তার মধ্যে এক অদ্ভুত প্রশান্তি নামে।
ভোরের আলো এবার একেবারে অন্যরকম। আগের মতো কেবল সকাল নয়, যেন নতুন জন্মের ইঙ্গিত। সে জানালার পাশে বসে সূর্যের প্রথম আলো দেখে আর নিজের নিঃশ্বাসে একটা শান্তি খুঁজে পায়, যে শান্তি আসে তখনই যখন তুমি আর লড়াইকে ভয় পাও না।
আজ আর তার ভিতরে তাড়াহুড়ো নেই। এখন সে জানে, জীবনের সবচেয়ে বড় জাদু ঘটে তখনই, যখন তুমি সময়ের সঙ্গে বন্ধুত্ব করো। সে নিজের হাতে চায়ের কাপ ধরে, হালকা ধোঁয়ায় নিজের প্রতিচ্ছবি দেখে। একসময় এই কাঁচে সে দেখত ক্লান্ত মুখ, আজ সেখানে দেখা যায় একজন যোদ্ধা, যে হার মানেনি, বরং ভেঙে আবার গড়ে উঠেছে। এখন তার জীবন শুধু নিজের নয়। রাস্তায় যখন কেউ ভাঙা মন নিয়ে হাঁটে, সে পাশে দাঁড়িয়ে একটা কথা বলে, তুমি একা নও। অফিসে, স্কুলে বা সে যেখানে যায়, সেখানেই যেন সে ছড়িয়ে দেয় অদ্ভুত এক শক্তি। কারণ সে জানে, কথার চেয়ে বেশি মানুষ মনে রাখে আচরণ। সে নিজেই এখন এক গল্প, যেটা মানুষ মুখে মুখে বলে। ওই ছেলেটা, যাকে একসময় সবাই ভেবেছিল শেষ হয়ে গেছে, আজ তাকেই সবাই অনুসরণ করে। সে যখন ভিডিও বানায়, এখন আর স্ক্রিপ্টে শব্দ থাকে না, থাকে অনুভূতি। সে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে, আমি তোমাদের মতোই একজন। আমি কেঁদেছি, আমি হেরেছি, আমি ক্লান্ত হয়েছি, কিন্তু আমি থামিনি। কারণ আমি জানতাম, জীবন যদি আমাকে ভাঙতে পারে, তবে আমিও তাকে গড়তে পারি। এই কথাগুলো আর কেবল দর্শক শোনে না, তারা অনুভব করে। কেউ ফোন রেখে নিজের জীবনের সিদ্ধান্ত নেয়, কেউ আবার নতুন করে লেখে নিজের স্বপ্ন। সে জানে, প্রতিটি মানুষই একটা গল্প, আর প্রতিটি গল্পের মাঝে লুকিয়ে আছে নতুন সম্ভাবনা। একদিন একটা স্কুল থেকে ফোন আসে। তারা চায় সে এসে বাচ্চাদের সঙ্গে কথা বলুক। প্রথমে সে দ্বিধায় পড়ে, আমি তো শিক্ষক নই। কিন্তু তারপর মনে পড়ে, জীবনের সেরা শিক্ষা তো অভিজ্ঞতা থেকেই আসে। তাই সে যায়। ছোট ছোট মুখগুলো তাকিয়ে থাকে তার দিকে, আর সে বলে, তোমরা যদি কখনো পড়ো, ভয় পেও না, কারণ পড়ে যাওয়া মানে তুমি পথেই আছো। যে পড়ে না, সে হয়তো হাঁটাই বন্ধ করে দিয়েছে। পুরো ক্লাস নিস্তব্ধ হয়ে যায়। এক ছোট্ট মেয়ে হাত তুলে বলে, দাদা, তুমি তখন কাঁদতে, তখন কে তোমাকে বলেছিল উঠে দাঁড়াতে? সে একটু থামে, হেসে বলে, কেউ না, আমার ভেতরের একটা কণ্ঠ। হয়তো ওটাই ছিল আমার আসল বন্ধু। সে বুঝতে পারে, জীবনের সবচেয়ে বড় শিক্ষক বাইরের কেউ নয়, নিজের ভেতরের সেই কণ্ঠ যা কখনো চুপ করে না, শুধু আমরা শুনতে ভুলে যাই। দিন যায়, সে বড় হয়, কিন্তু তার মধ্যে শিশুর মতো কৌতূহল থেকে যায়। এখন সে ভ্রমণ করে, নতুন মানুষকে দেখে, তাদের গল্প শোনে। প্রতিটি গল্প তাকে শেখায় কিছু নতুন, কখনো সাহস, কখনো সহানুভূতি, কখনো নীরবতার শক্তি।
এক রাতে পাহাড়ের ধারে বসে সে আকাশের দিকে তাকায়। বাতাসে শীতের হাওয়া, চারপাশে নীরবতা। সে মনে মনে বলে, আমি একসময় ভেবেছিলাম সফলতা মানে নাম, অর্থ, প্রশংসা, কিন্তু আজ বুঝেছি সফলতা মানে শান্তি। যখন রাতে ঘুমাতে যাও আর মনে হয় আজ আমি কাউকে হাসাতে পেরেছি, কাউকে বাঁচাতে পেরেছি, কিংবা অন্তত নিজের প্রতি সত্য থাকতে পেরেছি। তার মুখে হাসি আসে। সে জানে জীবন এখনও সহজ নয়, কিন্তু কঠিনতাই তো সৌন্দর্য তৈরি করে। সে নিজের ফোনে নতুন ভিডিও রেকর্ড করতে শুরু করে। বলে, তুমি জানো, জীবন কখনো তোমাকে সেই জায়গায় রাখবে না যেখানে তুমি নিরাপদ, কারণ নিরাপত্তা মানুষকে ঘুম পাড়ায়। তাই জীবনের প্রতিটা ঝড় আসলে এক একটা ঘড়ি যা তোমাকে জাগিয়ে দেয়। ভয় পেও না, যতবারই হারাবে ততবারই নতুন করে খুঁজে পাবে নিজেকে। এই কথাগুলো তার ঠোঁট থেকে বেরোয় ধীরে ধীরে, কিন্তু প্রতিটি শব্দ যেন হৃদয়ে পাথর কেটে লেখা। ভিডিও শেষে সে চুপ করে থাকে কয়েক সেকেন্ড, তারপর
রাত গভীর, আকাশে চাঁদ অর্ধেক, বাতাসে এক অদ্ভুত শান্তি, যেন সময়ও আজ একটু ধীরে চলছে। সে ছাদের কোণে দাঁড়িয়ে, মাথার উপরে অসংখ্য তারা। প্রতিটা তারা যেন তার জীবনের একটা অধ্যায়, কিছু উজ্জ্বল, কিছু ম্লান, কিন্তু সবই একসঙ্গে মিলে তৈরি করেছে তার গল্পটা। একসময় এই আকাশের দিকে তাকিয়ে সে কেঁদেছিল। আজও তাকায়, কিন্তু চোখে জল নেই, আছে এক ধরনের কৃতজ্ঞতা। সে মৃদুস্বরে বলে, ধন্যবাদ সেই সময়টার জন্য যখন কিছুই বুঝতাম না। ধন্যবাদ সেই অন্ধকারটার জন্য যেটা আমাকে আলোর মূল্য বুঝতে শিখিয়েছে। ধন্যবাদ প্রতিটা হারানোর জন্য, কারণ সেগুলোর মধ্যে আমি নিজেকে খুঁজে পেয়েছি। চারপাশে নীরবতা। সে হাসে আর মনের মধ্যে ফিরে আসে সেই প্রথম দিন যখন সে ভেবেছিল সব শেষ। কতবার যে পড়েছে, কতবার যে হেরেছে, তবু আজ দাঁড়িয়ে আছে। সে জানে জীবন তাকে ভেঙেছে, কিন্তু সেই ভাঙনই তাকে বানিয়েছে। সে একবার গভীর নিঃশ্বাস নেয়, তারপর বলে, মানুষ ভাবে সফলতা মানে জেতা, কিন্তু আমি শিখেছি সফলতা মানে বোঝা। জীবন ঠিক যেমন তেমনটাকেই ভালোবাসতে শেখা। সব ঠিক থাকবে মা, সবাই তোমাকে বুঝবে না, কিন্তু তুমি যদি নিজের প্রতি সত্য থাকো তবেই তুমি মুক্ত। এই কথাগুলো যেন আকাশে মিলিয়ে যায়, কিন্তু বাতাসে এক ধরনের শক্তি ছড়িয়ে পড়ে। সে জানে তার কথা হয়তো হাজার মানুষের কাছে পৌঁছাবে না, কিন্তু যাদের কাছে পৌঁছাবে তাদের জীবনে দাগ কাটবে, আর সেটাই যথেষ্ট।
সে নিজের ফোনটা হাতে নেয়, ক্যামেরা অন করে, চোখের দিকে তাকায়। আলো নরম, ব্যাকগ্রাউন্ডে হালকা সুর বাজছে। সে বলে, আজ আমি কিছু শেখাতে আসিনি, আজ আমি শুধু বলতে এসেছি, ধৈর্য রাখো। তুমি হয়তো এখন ক্লান্ত, ভাঙা, হারিয়ে গেছো মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো।